নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একেবারে আলাদা ধাঁচের একটা স্ট্রিট স্টাইল কলা পাতায় মশলাদার ইডলির রেসিপি। দক্ষিণ ভারতীয় ঐতিহ্য আর আধুনিক ফিউশন, এই দুটো মিলে এই রেসিপি। এখন কিন্তু সোশ্যাল মিডিয়া আপনারাও দেখতে পাবেন, এটি কিন্তু ভীষণ রকম ভাইরাল। আর এখন চট করে আমি যেভাবে বানাচ্ছি দেখে নিন কত সহজে এটা আপনারাও কিন্তু বাড়িতেই এবার বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আমি একটি মশলা বানিয়ে নেবো, এটিকে বলা হয় পডি মশলা। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি রসুন কোয়া, নিলাম কারি পাতা আর নিয়ে নেবো শুকনো লঙ্কা। এবার এগুলিকে সতে করে নেবো। এবার এগুলি হয়ে গেছে, এগুলিকে নামিয়ে রাখবো। অন্যদিকে ওই প্যানে এবার নিয়ে নেবো ডাল। তো প্রথমেই নিলাম এখানে ছোলার ডাল। আমি ডালগুলি সবকটি একই মাপে নিয়ে থাকবো। তো প্রথমে নিলাম ছোলার ডাল, এরপর নেব আমি উড়দ ডাল বা বিউলির ডাল, আর শেষে নিয়ে এসেছি অড়হর ডাল। এবার এই সবগুলিকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এগুলিকে সবকটাকে একসাথে ড্রাই রোস্ট করে নিতে হবে। এগুলি ড্রাই রোস্ট করার পর শেষে আমি দিয়ে নিলাম তিল। এবার এই তিল দিয়ে আরো কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে নামিয়ে নিতে হবে। তো এগুলি সবই প্রায় আমার ড্রাই রোস্ট ভালো মতো হয়ে গেছে। এবার এগুলিকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। এখানে আমি ডালটিকেও নামিয়ে নিয়েছি, আর এখানে যে লঙ্কা, কারি পাতা, রসুন করেছিলাম সব আমি বেটে থেকে আমি গুঁড়ো করে এরকম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিলাম একটি প্যান, এর মধ্যে দিয়ে নিলাম কিছুটা পরিমাণ মাখন। আজকে যে ইডলি বানাবো তার জন্য যে মশলাটা লাগবে সেটাই প্রথমে বানিয়ে নিচ্ছি। তো মাখন দেওয়ার পর এখানে দিয়ে নিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এটিকে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যায়। দিয়ে আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটিকে ভাজা ভাজা করে নিচ্ছি।
এরকম পর্যায়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে নেব কুচানো টমেটো। টমেটো দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করব। এরপরে একে একে আমি দিয়ে নেবো কাঁচা লঙ্কা কুচি। এটা দিয়ে নাড়াচাড়া করার পর সবশেষে আমি মিশিয়ে নেব আদা রসুনের পেস্ট। তো এবার আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার দিয়ে ভালোভাবে কিন্তু এবার নাড়াচাড়া করে কষাতে থাকতে হবে। এখানে সবকিছু ভালো মতো নরম হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার একে একে আমি যে শুকনো মশলা থাকে সেগুলি এখানে আমি দিয়ে নেবো। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিলাম লঙ্কার গুঁড়ো। এই দুটি দিয়ে ভালোভাবে নেড়ে মশলা কিন্তু কষাতে হবে। এবার দিয়ে নিচ্ছি ওই পডি মশলা যেটা আমি তখন রেডি করেছিলাম। এটা দিলে এই মশলার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। আপনারাও একবার এইভাবে এই মশলা বানিয়ে এই রেসিপির মধ্যে ব্যবহার করে দেখবেন এবং আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো পডি মশলা দেওয়ার পর কিন্তু আমার এই যে ইডলির মশলা সেটা কিন্তু রেডি হয়ে গেল। এটি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য রেডি করে নিলেই আমার একদম মশলা পারফেক্টলি রেডি। এবার এটিকে আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইডলির জন্য মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে নেব একটি কলা পাতা। এই কলা পাতার উপরে প্রথমেই আমি দিয়ে নেব মশলা। মশলাটা ভালোভাবে বিছিয়ে দেবো। এরপর উপর থেকে দিয়ে দেবো ইডলির ব্যাটার। আশা করি সকলেই জানেন যে ইডলির ব্যাটার কীরকম হয় বা সকলেই এখন বাড়িতে বানাতে পারেন। আর যদি কেউ জানতে চান যে ইডলির ব্যাটারে কি পরিমাণ কি লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার জন্য কিন্তু আবার ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি উপর থেকে এইভাবে ইডলির ব্যাটারটি দিয়ে নিলাম।
এইভাবে দেওয়ার পরে স্টিম করার জন্য আমি পাশ থেকে সামান্য জল দিয়ে নেব এবং তারপর এটিকে চাপা দিয়ে স্টিম হতে দেবো। এইভাবে দুপাশ দিয়ে সামান্য সামান্য জল দেওয়ার পর এটিকে আমি এবার ঢাকনা দিয়ে দেবো। চলে এলাম কিছুক্ষণ পর, অলরেডি এটা কিন্তু ভাপা হয়ে গেছে। এবার উপর দিয়ে আরো একটি কলাপাতা আমি এইভাবে চাপা দেবো, দিয়ে আমি এটিকে উল্টিয়ে দেবো। এই উল্টে দেওয়ার পর আবার পাশ দিয়ে আমি খানিকটা করে জল দিয়ে দেবো, অল্প অল্প দিয়ে আবার কিন্তু চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য হতে দেবো। অলরেডি আমার স্টিম হয়ে গেছে, কিন্তু এভাবে দিলে ওই উপরের পোর্শনটিও কিন্তু ভালো মতো স্টিম হয়ে যাবে। তো সামান্য করে জল আমি দিয়ে নিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে দিচ্ছি। তো চলে এলাম বন্ধুরা, ব্যাস আমার কিন্তু একদম এই ইডলি, কালাপাত্তা ইডলি বলুন, মশলাদার ইডলি বলুন, যাই বলুন, একদম কিন্তু রেডি হয়ে গেল। কেউ কেউ আবার এটিকে পিৎজা ইডলিও বলে থাকে। তো এবার কিন্তু এটিকে নামিয়ে সার্ভ করার পালা। প্লেটে নামানোর পর আমি উপর থেকে এইভাবে কলাপাতাটি সরিয়ে দেবো এবং এটিকে এই নিচের কলাপাতা সহই কিন্তু পরিবেশন করব। আর উপর দিয়ে আপনারা চাইলে ছড়িয়ে দিতে পারেন সামান্য ঘি। আমি এখান দিয়ে উপর দিয়ে একটুখানি ঘি ছড়িয়ে নেব। এটি খেতে আর কোনো রকম কোনো কিছু প্রয়োজন হয় না, তবু আপনারা চাইলে এর সাথে টমেটো চাটনি বা নারকেলের চাটনিও দিতে পারেন, কিন্তু এটি শুধু শুধু এইভাবে খাওয়া যায়। তো আমি আপনাদের দেখাচ্ছি এটি কিরকম ঠিক দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, নিচে থাকবে একদম মশলার পরত আর উপরে কিন্তু এরকমই ইডলির লেয়ার। তো অবশ্যই আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।